সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জানাজা ও রাষ্ট্রীয় মর্যাদায় দাফন চলছে। লাখ লাখ মানুষ অংশগ্রহণ করছেন রাজধানীতে। ঢাকায় নেপালের পররাষ্ট্রমন্ত্রী খালেদা জিয়াকে শ্রদ্ধা জানাতে পৌঁছেছেন, জানাজায় কূটনৈতিক প্রতিনিধিরা উপস্থিত। দেশের উত্তরাঞ্চলে আবহাওয়া উন্নত, শীতের তীব্রতা কিছুটা কমছে। রংপুরে তাপমাত্রা উল্লেখযোগ্যভাবে বেড়েছে বলে আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে। খালেদা জিয়ার মৃত্যুতে যশোরে বাজার ও দোকানপাট বন্ধ, শোক ও নীরবতার পরিবেশ বিরাজ করছে। ৩৩ দেশের রাষ্ট্রদূত খালেদার জানাজায় অংশ নিচ্ছেন। বারিধারায় কূটনৈতিক গুরুত্বের হাইকমিশনারদের আনাগোনা। বাংলাদেশে জামায়াতে ইসলামী ঐক্য সরকারের সম্ভাব্য অংশীদার হতে প্রস্তুত। নির্বাচনের পর জাতীয় ঐক্য সরকারের সম্ভাবনা জোরদার। আবহাওয়া সংক্রান্ত সারসংক্ষেপ। গত দিনগুলোতে দেশের বিভিন্ন স্থানে শীতের তীব্রতা দেখা গেছে, তবে আজ উত্তরাঞ্চলে আবহাওয়া কিছুটা উন্নত হয়েছে এবং তাপমাত্রা বাড়ছে বলে আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে।
দ্রুত ঢাকায় ফেরত ডেকেছে, যা সম্পর্কের মধ্যে নতুন চাপের ইঙ্গিত দিচ্ছে।
কুয়াশা ও নিম্ন তাপমাত্রা এখনও অনেক জায়গায় বিরাজ করছে, তবে রোদ দেখা মিলছে, ফলে জনজীবনে কিছুটা স্বস্তি এসেছে।
দ্রুত ঢাকায় ফেরত ডেকেছে, যা সম্পর্কের মধ্যে নতুন চাপের ইঙ্গিত দিচ্ছে।